বিধায়ক নিজামের অহংকারী মন্তব্য ও হিন্দু মুসলিম কার্ড খেলা নিয়ে মুখ খুললেন বিধায়ক খলিল। হিন্দু মুসলিম কার্ড খেলা থেকে বিরত থাকার আহ্বান বিধায়ক নিজামকে। গত শুক্রবার কাটাখালে অগ্নিকাণ্ডের ঘটনার পর হিন্দু মুসলিম কার্ড খেলা নিয়ে অবশেষে মুখ খুললেন কাটিগড়ার কংগ্রেসি বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি বলেন, বিধায়ক নিজাম সেখানে গিয়ে হিন্দু মুসলিম কার্ড খেলছেন, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। পাঁচগ্রাম ইনটেক মাঠের খেলা নিয়ে নিজামের অহংকারী মন্তব্যের জবাব দিতে গিয়ে খলিল বলেন, পাঁচগ্রাম ইনটেক মাঠের খেলায় অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। টাকা দিয়ে চেয়ার কিনে খেলা দেখতে হয় দর্শকদের। বিভিন্ন জায়গার মানুষ নানাভাবে হয়রানির শিকার হয়ে থাকেন।
পাইছেন যেখানে তাই হিন্দু মুসলমান একটা কাঠ খেলছেন, যেটা ঠিক নাই। এখন আমরা কংগ্রেস সবাই জানে সেকুলার দল, আমরা হিন্দু মুসলমান প্রত্যেক জাতি ধর্ম লইয়া আমরা চলি। আর আমরা এটার মাঝে বিতর্ক আমরা যাইতেছি না। লোকাল এমএলএ তার দায়িত্ব আছে, তাই গেছে, আমরা এটার লাগে খুশি, তাই মানুষের সাহায্য করছে, এটার লাগে খুশি। কিন্তু একটা মন্তব্য যেটা করছেন এটা বিশেষ করে প্রত্যেক কাটাখালের মানুষই কিছু লোকাল মানুষ থেকে লইয়া সবাই আমরা বহুত মাসে যোগাযোগ করছে, অনেক দুঃখ পাইছেন যেখানে তাই উল্লেখ করছেন হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান আমরা উল্লেখ করছি নাই কেন, এবং হিন্দু মুসলমান আমরা জিজ্ঞেস আমরা তো জানছি হইন হিন্দু মানুষ দোকান চলছে, তা আমরা গেছি কিদালে দিতাম না, এই একজন মুসলমান হইতে পারে, তিনজন হিন্দু হইতে পারে, এটা আমরা কোনো প্রশ্ন করছি না। নাম অলরেডি আমরা নামও জিজ্ঞেসি না, আমরা সেক্রেটারি ডিস্ট্রিক্ট সেক্রেটারি আইসে তানে কইছে নামটাই না আপনি উল্লেখ করে সুন্দর করে লেখুন, খালকে লইয়া রেজিস্টার ম্যানেজমেন্টে যাওয়া হইব। এরপরে খেলার মাতেছে যে খেলা যখন প্রেসিডেন্টে দুই একটা উচ্চারণ করছেন যে এমএলএ বিধায়ক তাই বিশেষ করে খেলা লইয়া ব্যস্ত আসলা, এই ধরনের জিনিসও তান দাঁড়ো বাড়ি তান জলদি আইতে আসলো মানুষও তান এরিয়া, এখন তান এরিয়া গেলে গিয়েও কিন্তু হইল এই এরিয়া হাইলাকান্দি সমষ্টির গেছে, কিন্তু তোমারে তো এই এরিয়ার মানুষের দিয়ে বিধায়ক বানাইছো, যত সময় ছাব্বিশ পর্যন্ত এই ভোট চেঞ্জ না হওয়া পর্যন্ত তোমার মানুষের অধিকার আছে এই মানুষের মানুষের সহযোগিতা করার লাগে। তার যদি বিশ্বাসী মানুষ এখানে তখন তাই যা পয়লা জিজ্ঞাসা এই মানুষরে যে এখানে কাটিগড়ার বিধায়ক আইসলে আইয়া আবার তো তার ডিস্ট্রিক্ট কমিটি আইসলে প্রথম তারা যেখানে জ্বলছে গলা জলা করো গিয়া আলোচনা করিয়া বাদে বৃষ্টি হওয়ার পরে অন্য জায়গায় গিয়ে একটা প্রেস মিট সেটর তলে, এখন বৃষ্টি তো বাইরে স্টেটমেন্ট দিতে পারতাম না আমরা, এখানে দেওয়ার পরে আমরা চা খাইয়া পরবর্তী গেছি মসজিদ, তাই এটা উল্লেখ করছো যে আমরা মসজিদও গিয়া মসজিদও হামাইয়া মানুষের লোক নমাজের কথা কইছেন না, যে আমরা নমাজও গেছি তো কইলে মনে একটা শান্তি পাইলে, নমাজের কথা কইছেন না, তাই কইছেন মসজিদও বইয়া কয়জনের লগে মুসলমান মানুষ কয়জনের লগে আলোচনা করি আমরা বাগছি, হিন্দু মানুষের দোকান দেখায় আমরা বাইক গেছি, এইরকম মন্তব্য করছেন তাই পরে এটা লইয়া মানুষের বিভিন্ন জায়গাতে সোশ্যাল মিডিয়াতে নিন্দা জানাইতরা, আমরা এটা হইয়া না, ভবিষ্যতে তার কাছে রিকোয়েস্ট থাকবো এই ধরনের যে হিন্দু মুসলমানের জিনিসটা না করার লাগে। আর বিশেষ করে আমরা হইয়ার খেলার যেটা আলোচনা করছেন তার কিছু আলোচনা করছেন খেলা লইয়া, তা আমরা খেলা দিকে বহুত বিশৃঙ্খলা, আমরা কাছে বহুত মানুষের কমপ্লেন দিছে, যেখানে হওয়ার পরে সিয়ারের পয়সা লাগে, এখানে হওয়ার পরে আরো বহুত ধরনের মানুষের হ্যারাসমেন্ট হয়েছে, মানুষের খেলাধুলা চলতো, খেলাধুলা বর্তমানে নতুন ডিলিমিটেশন হিসাবে আমরা হাসকাম এলাকা ওইখানে কাটিগড়াত ফুরিয়ে গেছে। কেন এই কথা উল্লেখ নাই যে আজকে যদি কেন কেউ ডাউনলোড করে দেখা যায় ওখানে কাটিগড়া তো খেলা হওয়ার ও অসুবিধা নেই, আমরা কাটিগড়াত অনেক খেলা হয়েছে, আমরা খেলার সবর সহযোগিতা, খেলার সমর্থন আমরা যে করি নাই এলা কিছু নেই। তাই যেটা আলোচনা করছেন এটা লইয়া বিশেষ করে মানুষের মনও অত্যন্ত দুঃখিত। আর আমরা বিতর্ক যাই না, কারণ বিতর্ক দিয়া আমরা ইলেকশন খেলি না। আমরা ইলেকশন হইল কি প্র্যাকটিক্যাল আগামী ছাব্বিশও যদি আমার আমার আলগাপুর কাটলিছড়া মানুষে আমার সমর্থন করেন, পার্টি টিকিট দিয়ে আমরা ইলেকশন খেলবো। আর যদি পার্টি হয় না আমরা অন্য জায়গায় কাজ করার লাগে আমরা করতে বাধ্য হচ্ছি। বর্তমানে বিধায়ক আপনারা জানেন আমরা ও মিসবাদা খাসার মাঝে দুইজন আছি, আমরা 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 দায়িত্ব হাইলাকান্দি আছে, বহুত ধরনের কাজ করা লাগে, আমরা করিমগঞ্জ যাই, বরাকর বিভিন্ন জায়গাতে আমরা যাওয়ার কোনো অসুবিধা নেই, কারণ পার্টি যোগাযোগ করলে আমরা যে কোনো ডিস্ট্রিক্টও যাই। এখন রিজেক্ট দেখুন, যদি একজন মানুষের বিধায়ক রিজেক্ট এখন বর্তমানে আজকে তাই কিন্তু বর্তমান কোন সময় তান বিধায়ক আমি তাই রিজেক্ট করছেন ভালো জিনিস, তান মুখও ওটা আইসে করছেন, কিন্তু আজকের দিনও আমার এমএলএ তান খোয়া লাগতো না, তান দে আমারে আমার এমএলএ তান দে খোয়া লাগতো না, আমি খাটি গোলার, কিন্তু তাই খোয়া লাগবো আমি তান এমএলএ। ওইটার প্রশ্ন আপনারা দিন, আমি খোয়ার দরকার নাই। আজকে কাটিগড়া তার যদি ভোটার লিস্টর অন্য ফাঁসকামর হয় তো তাই খোয়া লাগবো, যে ফাঁসকাম যদি বাড়ির তখন তাই ঠিকানোর এমএলএ আমি আজকের দিন গভর্নমেন্ট রেকর্ড মতো আমি এমএলএ। তাই।